মুক্তিযোদ্ধা হলো জাতির সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান। আমরা জাতীয়তাবাদী দল সবসময় মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য জাতীয়তাবাদী দল সবসময় কাজ করেছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে জাতীয়তাবাদী দল ক্ষমতা আসার পর করা হয়েছে। বক্তাবলীতে যে একশো উনচল্লিশ জন বীর শহীদ হয়েছেন তাদের স্মরণে আমাদের আমলে এই স্মৃতিস্তম্ভ করা হয়েছে। আসলে মুক্তিযোদ্ধারা বাংলাদেশের, আমাদের যে আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ অর্জনে ওনাদের যে আত্মত্যাগ, সেটা জাতি সবসময় সম্মানের সাথে, মর্যাদার সাথে এবং তাদের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দিয়েই বাংলাদেশ পরিচালিত হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে গত এই পতিত সরকার, স্বৈরাচারী সরকার মুক্তিযোদ্ধাদের নামটাকে যথেচ্ছা ব্যবহার করে বাংলাদেশের মানুষের যে শ্রদ্ধার আসনে ছিল মুক্তিযোদ্ধারা, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, যে যার জন্য বাংলাদেশের মানুষের কিছু মানুষের মনে এই মুক্তিযোদ্ধাদের প্রতি এই পতিত সরকারের আচরণের কারণে কিছু বিরূপ মনোভাবও এখন প্রকাশিত হচ্ছে, যেটা সবচেয়ে বড় দুঃখজনক। আমরা জাতীয়তাবাদী দল সবসময় মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মানে দিতে আমরা সবসময় কার্পণ্য করিনি, আমরা করেছি। আমাদের দলের অবস্থান থেকে সবসময় মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনাদের বক্তাবলীর এই একশো উনচল্লিশ জন যে শহীদ হয়েছেন, সেটা আমাদের জাতীয় রাজনীতিতে বা জাতীয়ভাবে নারায়ণগঞ্জের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, সেটাকে আরো সমৃদ্ধ করেছে। আমরা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই বীর শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। শুধু শ্রদ্ধা জানানোর মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকতে চাই না। এই বক্তাবলীর যে বীর সেনা যারা একশো উনচল্লিশ জন শহীদ হয়েছেন, তারা আগামীতে যদি জাতীয়তাবাদী দল আপনাদের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতা আসে, অবশ্যই তাদের সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার যে বিষয়টা এখনো ঝুলন্ত অবস্থায় আছে, সেটাকে অবশ্যই সেটা সরকার গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। সেজন্য জাতীয়তাবাদী দল অবশ্যই উদ্যোগ গ্রহণ করবে। নেতা জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ যদি আগামী দিনে জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আপনাদের ভোটে অধিষ্ঠিত হতে পারে, অবশ্যই বাংলাদেশকে এই শহীদদের যে মনোবাসনা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, সেটাই বাস্তবায়ন করা হবে। আমাদের খুবই আসলে দুঃখে মনটা ভারাক্রান্ত। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, অনেক অসুস্থ। আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন, কারণ উনি বাংলাদেশের মানুষের মাঝে যে শ্রদ্ধার আসনে বসে আছেন, যে আপোষহীন মনোভাব এবং দেশপ্রেমের যে উজ্জ্বল দৃষ্টান্ত, ওনাকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের প্রয়োজনে বেঁচে থাকাটা খুব জরুরি। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে সবাই মিলে সবাই মিলে যার যার অবস্থান থেকে নামাজ পড়ে, রোজা রেখে, নফল ইবাদত করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। এবং প্রত্যেকে যারা আমরা নিজ নিজ আমাদের অবস্থান থেকে আমাদের জাতীয়তাবাদী দলের কর্মীরা যারা আছেন, তারা নিজে অন্তত নামাজ এবং নফল ইবাদতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।